নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন Green View Garden. গাছ বড় করেছি, অনেকদিন ধরে ভেবেছিলাম এবছর খুব একটা ফল পাবো না। একটা ফল খেয়েছি, প্রচণ্ড পরিমাণে মিষ্টি, খুবই সুস্বাদু। তো পরবর্তীকালে ভাবলাম যে হয়তো আর হবে না একটাও ড্রাগন, কিন্তু দেখতে দেখতে মোটামুটি একখানা ফুল ফুটে গেছে, পিছনে রয়েছে। আর আজ রাতে আশা করছি 4টে ফুল ফুটবে, তো সবই দেখাবো আপনাদের। তো চলুন দেখাই এখন ফুলের কন্ডিশনটা কেমন, আর রাতে ফুটলে কেমন লাগছে। এর আগেও দেখেছি, আর ফুলটা এমনই যে মনে হয় যে বারবার। এটা হচ্ছে 1 নম্বর, তার পাশেই রয়েছে 2 নম্বর, এই হচ্ছে 3 নম্বর, এটাও আজকেরই ফুটবে। আর এই পাশে একটা রয়েছে, তিনখানা ফুল ফুটে গেছে, যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। তো তিনটে ফুল দেখুন, আর আপনাকে পলিনেশনও করতে হচ্ছে না। এই দেখুন মৌমাছি এসে গেছে পলিনেট করার জন্য, তো তারাই করে দিচ্ছে। যদি মৌমাছি না আসে তাহলে আপনাকে কিন্তু এটাকে পলিনেট করতে হতো। ওর থেকে ভালো হলো, সবথেকে বেটার হলো যে ন্যাচারাল পলিনেশন স্টার্ট হয়ে গেছে। দেখুন প্রচুর পরিমাণে মৌমাছি এসেছে, তারা পলিনেশন করা শুরু করে দিয়েছে। সত্যি খুব সুন্দর লাগছে, ভালো লাগছে দেখে যে একসঙ্গে তিনটে আমি ড্রাগন ফুল আপনাদের দেখাতে পারছি। 4-5 দিন আগে 4খানা ড্রাগন ফুল ফুটেছিল, লাল ড্রাগন ফুল। তো খুবই ভালো লাগছিল ফুলটা যখন ফুটেছিল দেখেছিলাম। আর সেই সময় আরও সাদা ড্রাগন ফুলের কুঁড়ি আর দেখলাম আরও 4-5টা এসেছে। তো চলুন দেখাই আর কিভাবে ফুলের পাপড়ি কেটে দিতে হবে, না তাহলে ড্রাগন ফলকে বাঁচানো মুশকিল হয়ে যায় অনেক সময়। তো সেটা আমি দেখাবো। তো ফলগুলো কেমন আছে, কতটা বড় হয়েছে সেটাও আমি আজ আপনাকে দেখাবো। এই দেখুন ফুলটা ফুটে গেছে, পাপড়িগুলো লেগে রয়েছে। এটা কি করতে হবে, আমাকে এখান থেকে কেটে ফেলতে হবে, তা নাহলে কী হবে, এখানে অনেক সময় পোকার সৃষ্টি হয়। এই দেখুন পচে যায়, এখানে পোকা বেরিয়ে কি হয়, মুখটাকে নষ্ট করে দেয় এবং আপনার ফলনটা ভালো হয় না। তো সেই কারণে এগুলো যতগুলো আছে সেগুলো সবই আমাদের কেটে ফেলে বাদ দিতে হবে। হবে না হবে না ভাবছিলাম, সেখানে কিন্তু মোটামুটি 8খানা ফল হয়েছে, 5খানা পেকে গেছে, এখনও 3টে বাকি রয়েছে, সেগুলো পরে harvesting করব। তো আজ আমি 5খানা ড্রাগন ফল harvesting এবারে harvesting করা শুরু করি। একদম পেকে গেছে, আর চেহারাটাও কিন্তু খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছে। এক এক করে সমস্ত ফলগুলো harvesting করে নেবো। একটা করা হয়ে গেছে।
এই দেখুন আর একটা পেরে নিলাম। ছোট বড় মিলিয়ে মোটামুটি পাঁচখানা আমি ড্রাগন ফল harvesting করলাম। খুব ভালো লাগছে, খুবই মন খুশি। প্রতি বছর একটা দুটো করে আমি সবসময় ফল পেয়েছি, কিন্তু একসঙ্গে কখনো পাঁচখানা ফল আমি harvesting করিনি, আজকে করতে পারলাম। সত্যি মনটা খুবই খুশি। আশা করব আপনার এই ড্রাগন ফলের পরিচর্যা থেকে শুরু করে ড্রাগন ফল হওয়া এবং তারপরে harvesting করা, এ আনন্দ তো বলা যায় না, প্রকাশ করা যায় না। তো আশা করব আপনাদের এই ভিডিও আপনাদের সবারই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আর যদি ড্রাগন ফলের প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন।